বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে ডিবের টাকা, বিয়ে মানে যৌতুকের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে দিবেন টাকা, বিয়ে মানে যৌতুকের টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই। বলে হাতে নাকে কানে গলায় এটা তো দিতেই হবে, আর নইলে মেয়ে কেমন করি শ্বশুর বাড়িতে যাবে। বলে নাকে কানে হাতে গলায় এটা তো দিতেই হবে, আর নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আংটি আর ঘড়ি সাইকেল জামাই বাবুর চাই, তাই আংটি আর ঘড়ি সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই। তাই খাট পালং আর গদি তো সুখ চাই, তাই খাট পালং আর গদি তো সুখ চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই। কোথা শেষে বসে বাবু চিন্তা করেন মনে, বলে হাই খোদাই বিপদ পার হবে কেমনে। কোথা শেষে বসে বাবু চিন্তা করেন মনে, বলে হাই খোদাই বিপদ পার হবে কেমনে। অনেক দূরে দাঁড়িয়ে বিবি স্বামীর মুখ পানে তাকায়, অনেক দূরে দাঁড়িয়ে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অঝর ঝরে যায়, নয়নে অঝর ঝরে যায়, বলে খোদা গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে যৌতুকের টাকা, বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে দিবেন টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই। বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কোপালে, আর ভিটা মাটি দাও না বেটি বেটির বিয়ের তরে। বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কোপালে, আর ভিটে মাটি দাও না বেটি বেটির বিয়ের তরে। হয়তো এমন ভালো ছেলে আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এই বিয়েতে তুমি অমত হইও না।
এই বিয়েতে তুমি অমত হইও না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই। তাই ভিটা মাটি গয়নাগাটি যা কিছু বিবির ছিল সব কিছু হারিয়ে পিতা আজ বেটির বিয়ে দিল। তাই ভিটে মাটি গয়নাগাটি যা কিছু বিবির ছিল সব কিছু হারিয়ে পিতা আজ বেটির বিয়ে দিল। বেটির পিতা হয়ে বাঁচা, বেটির পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, তাদের দুঃখের সীমা নাই। তাই কোন জামানা সামনে এলো ভাই, তাই কোন জামানা সামনে এলো ভাই। বিয়ে পরে বেটি চলে নতুন শ্বশুর বাড়ি, আর শাশুড়ি ননদ দেখে বলে বউয়ের মুখটা হাড়ি। বিয়ে পরে বেটি চলে নতুন শ্বশুর বাড়ি, আর শাশুড়ি ননদ দেখে বলে বউয়ের মুখটা হাড়ি। শুনে বেটি ধরে খুঁটি, শুনে বেটি ধরে খুঁটি কাঁদিতে থাকে আর এই কথা বলে, খোদা গো তুমি এই লিখেছিলে, খোদা গো তুমি এই লিখেছিলে। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে ডিমের টাকা, বিয়ে মানে যৌতুকের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। তাই কোন জামানা।